আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ শৈত্য প্রবাহ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। আজ সকাল ঠিক ছয়টা চোদ্দ মিনিটে রাজধানী ঢাকা সহ দেশের বেশ কয়েকটি অঞ্চলে অনুভূত হয়েছে চার দশমিক এক মাত্রার ভূমিকম্প। এর উৎপত্তি স্থল ছিল নরসিংদী জেলায় প্রায় তিন কিলোমিটার উত্তরে এবং ভূমিকম্পটির গভীরতা ছিল প্রায় তিরিশ কিলোমিটার। বিশেষজ্ঞদের মতে গত একুশ নভেম্বর থেকে এখন পর্যন্ত ছোট বড় মিলিয়ে ছয় বারেরও বেশি কম্পন অনুভূত হয়েছে, যা নগরবাসীর মাঝে উদ্বেগ তৈরি করেছে। বিশেষত ঢাকার অসংখ্য অপরিকল্পিত বহুতল ভবন এই ঝুঁকিকে আরও বাড়িয়ে তুলছে। সেজন্য বিশেষজ্ঞরা আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। এদিকে ঘূর্ণিঝড় দিতোয়া উপকূল অতিক্রম করে দুর্বল হয়ে বিলীন হয়েছে, যার ফলে ভারতের তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে বৃষ্টিপাত অনেকটাই কমে এসেছে। বাংলার আকাশে কুয়াশাচ্ছন্ন মেঘ সরে গিয়ে দেখা মিলছে উজ্জ্বল রোদ্দুরের। বাংলাদেশের আবহাওয়া পর্যবেক্ষণ টিম জানিয়েছে, আগামী দুই সপ্তাহ দেশের আকাশে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে এবং সমুদ্র বন্দরগুলোকে সতর্ক সংকেত নামিয়ে ফেলতে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে হিমালয় অঞ্চল দ্রুত তাপমাত্রা কমে যাওয়ায় দেশের বিভিন্ন স্থানে শীতের তীব্রতা বাড়ছে। বিশেষ করে উত্তরাঞ্চলের রাতের তাপমাত্রা কমে গিয়ে প্রায় হিমাংশ স্পর্শ করছে। গত চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো ডিগ্রি সেলসিয়াস এবং আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে চলতি সপ্তাহে শীত আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজ বৃহস্পতিবার চার ডিসেম্বর এবং আগামীকাল পাঁচ ডিসেম্বর শুক্রবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় দিতোয়া উপকূল অতিক্রম করে দুর্বল হয়ে বিলীন হয়ে গিয়েছে এবং এর কারণে কিছু কিছু অঞ্চলে নিম্নচাপ শুরু হয়ে গেছে, যার কারণে কিন্তু বৃষ্টিপাত অনুভূত হচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উপরে কিন্তু এই মুহূর্তে কোথাও কোথাও আংশিক মেঘমালা উপস্থিত টের পাওয়া যাচ্ছে। আর এই মেঘমালা কিন্তু থাকবে শুক্রবার এবং শনিবার, এদিকে রোববার পর্যন্ত। এরপর থেকে আস্তে আস্তে কিন্তু রোদ ঝলমল আকাশ শুরু হবে। তবে যদিও এখনও পর্যন্ত বাংলাদেশের উত্তরাঞ্চলে কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘমালা দেখা যাচ্ছে, তবে দক্ষিণ অঞ্চলে কিন্তু আকাশে কিন্তু বেশ ফকফকা রৌদ্রোজ্জ্বল দেখা যাচ্ছে এই সময়। এদিকে আমরা দেখতে পাচ্ছি হিমালয় থেকে ঠান্ডা বাতাস অনুভূত হচ্ছে, যার কারণে কিন্তু বাংলাদেশে শীতের তীব্রতা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। আর এটি কিন্তু আস্তে আস্তে আরও বেশি শীতের তীব্রতা বাড়বে বলে জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের রংপুর, এদিকে লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পীরগঞ্জ, এদিকে পঞ্চগড়, কাহারোল, দিনাজপুর, চিলমারি এ সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশা দেখা মিলবে। সেই সাথে রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, বগুড়া, আদমদীঘি, আক্কেলপুর, এদিকে পেতনিতলা, শিবগঞ্জ, নন্দীগ্রাম, সিংড়া, তারা সে সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশার দেখা মিলবে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, এদিকে নেত্রকোনা, ফুলপুর, নলিতাবাড়ি এ সকল অঞ্চলে কিন্তু পঞ্চাশ থেকে ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে সিলেট বিভাগের সিলেট, চারখাই, এদিকে বড়লেখা, বেলাগঞ্জ, এদিকে কুলাউড়া, মৌলভীবাজার, জগন্নাথপুর, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, ইতনা, ফেনারবাগ এ সকল অঞ্চলে কিন্তু কোথাও কোথাও ষাট থেকে সত্তর পার্সেন্ট এবং কোথাও কোথাও আশি থেকে অষ্টানব্বই পার্সেন্ট পর্যন্ত বেশ কিন্তু ভারী কুয়াশার দেখা মিলবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা বিভাগের ঢাকা, এদিকে নরসিংদী, কাপাসিয়া, বানিস্থলী, নগরপুর, শিবালিয়া, দোহার, ফরিদপুর, এদিকে শিবচর, এছাড়া আমরা দেখতে পাচ্ছি হাজীগঞ্জ, বিশ্বম্ভরপুর, কুমিল্লা, হোমনা এই সকল অঞ্চলে কিন্তু বেশ কুয়াশার দেখা মিলবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ অঞ্চলে খুলনা, বরিশাল, এদিকে পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ এ সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলার দীঘিনালা, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, রাজস্থলী, রাঞ্চি, সাতকানিয়া এ সকল অঞ্চলেও কিন্তু বেশ তিরিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত ঘন কুয়াশার দেখা মিলবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, এদিকে কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি এ সকল অঞ্চলে আংশিক কুয়াশার দেখা মিলবে। সেই সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে ত্রিপুরা রাজ্যেও। এদিকে শনিবার ভোররাত থেকে সকাল ছটার মধ্যে রংপুর বিভাগের রংপুর, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারুল, দিনাজপুর, এদিকে বিরামপুর, চিলমারি, চাররাজিপুর এ সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশার দেখা মিলবে। সেই সাথে রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, বগুড়া, এদিকে মহাদেবপুর, আক্কেলপুর, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, এদিকে সরিষাবাড়ি, জামালপুর এ সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, এদিকে ফুলপুর, নলিতাবাড়ি এ সকল অঞ্চলে কিন্তু আংশিক ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে সিলেট বিভাগের সিলেট, চারখাই, জৈন্তাপুর, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, এদিকে জগন্নাথপুর, ফেনারবাগ এ সকল অঞ্চলে ভারী কুয়াশার দেখা মিলবে। সেই সাথে ঢাকা বিভাগের ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, এদিকে ধামরাই, এদিকে আমরা দেখতে পাচ্ছি দোহার, শিবালিয়া, ফরিদপুর এই সকল অঞ্চলে আংশিক কুয়াশার দেখা মিলবে। সেই সাথে মেহেরপুর, শৈলকুপা, যশোর, এদিকে লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ এই সকল অঞ্চলে আংশিক কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট এই সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশার দেখা মিলবে এবং চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এই সকল অঞ্চলে বেশ ভারী কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে চাখারিয়া, মহেশখালী, থানচি, সাতকানিয়া, এদিকে রাংচি এই সকল অঞ্চলে আংশিক কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি এই সকল অঞ্চলেও আংশিক কুয়াশার দেখা। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং ত্রিপুরা রাজ্যেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আংশিক ঘন কুয়াশার দেখা মিলতে পারে। প্রিয় দর্শক, এবার চলে আসলাম তাপমাত্রা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের রংপুর, এদিকে লালমনিরহাট, এদিকে দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারুল এই সকল অঞ্চলে উনিশ ডিগ্রি সেলসিয়াস শুক্রবার সকাল ছটার দিকে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, বগুড়া, এদিকে মহাদেবপুর, এছাড়াও আদমদিঘি, আক্কেলপুর এই সকল অঞ্চলে আঠারো ডিগ্রি সেলসিয়াস, বগুড়া, এবং রাজশাহী বিভাগ সহ। এদিকে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, এদিকে ফরিদপুর এই সকল অঞ্চলে কিন্তু আঠারো ডিগ্রি সেলসিয়াস, সাথে খুলনা, বরিশাল এই সকল অঞ্চলেও। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগেও কিন্তু আঠারো ডিগ্রি সেলসিয়াস এবং কোথাও কোথাও উনিশ ডিগ্রি, বিশেষ করে কুমিল্লাতে উনিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের উপরের দিকে অর্থাৎ ফটিকছড়ি উপজেলা, লংগদু, রাঙ্গামাটি, বিলাইছড়ি এই সকল অঞ্চলে বিশ থেকে একুশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। এবং আমরা দেখতে পাচ্ছি নিচের জেলাগুলো অর্থাৎ চাখারিয়া, এদিকে রাঞ্চি, থানচি এই সকল অঞ্চলে কিন্তু বাইশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। সেই সাথে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান এই সকল অঞ্চলে আঠারো ডিগ্রি সেলসিয়াস এবং উত্তরাঞ্চলে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আমরা উনিশ ডিগ্রি সেলসিয়াসের মতো পাচ্ছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যে উনিশ থেকে বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে ত্রিপুরা রাজ্যে। এরপর আমরা যদি শনিবার সকাল ছটার দিকে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে আঠারো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে এবং রাজশাহী বিভাগে সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস, এদিকে মেহেরপুর, এদিকে খুলনা এই সকল অঞ্চলে সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং বরিশাল বিভাগ সহ এদিকে কুমিল্লাতে আঠারো ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম বিভাগে কোথাও উনিশ, কোথাও বিশ এবং কোথাও একুশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকবে। সেটা সেই সাথে পশ্চিমবঙ্গের কলকাতাতে আমরা দেখতে পাচ্ছি সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং কোথাও কোথাও অর্থাৎ উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে উনিশ ডিগ্রি সেলসিয়াস। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন আপনার জেলার নামটা অবশ্যই লিখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।